দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। ভারতের ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিলে রপ্তানিতে কোনো প্রভাব পড়বে না, দাবি বাণিজ্য উপদেষ্টার। নিজস্ব ব্যবস্থাপনায় প্রতিযোগিতার সক্ষমতা বাড়ানোর তাগিদ। পুঁজিবাজারের লেনদেনে ঘুরপাক খাচ্ছে ৩০০ থেকে ৪০০ কোটির ঘরে। বড় লোকসানে পড়েছে ব্রোকারেজ হাউস আর মার্চেন্ট ব্যাংকগুলো। এবার আমন মৌসুমে ধান চাল সংগ্রহ কার্যক্রমে চাল সরবরাহ করেনি খুলনার প্রায় ৩৭% মিল। ধান সংগ্রহ মাত্র ১%। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
ভারতের ট্রান্সশিপমেন্ট বাতিলে দেশের রপ্তানিতে কোনো প্রভাব পড়বে না বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা। তবে নিজস্ব ব্যবস্থাপনায় প্রতিযোগিতা সক্ষমতায় যেন কোনো ঘাটতি না হয় সেজন্য সরকার কাজ করছে বলে জানান তিনি। বৃহস্পতিবার সচিবালয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা জানান। একই মত ব্যক্ত করেছেন ব্যবসায়ীরাও। ভারতের দেওয়া ট্রান্সশিপমেন্ট সুবিধার আওতায় দেশটির স্থল, নৌ ও বিমানবন্দর ব্যবহার করে প্রায় ৫ বছর ধরে তৃতীয় দেশে পণ্য রপ্তানি করে আসছে বাংলাদেশ। বুধবার এক প্রজ্ঞাপনের মাধ্যমে বাংলাদেশের জন্য নৌ ও আকাশপথ ব্যবহারের সুবিধা বাতিল করেছে ভারত। ভারতের নৌ ও আকাশপথ ব্যবহার করে দূরবর্তী দেশগুলোতে বাংলাদেশের পণ্য রপ্তানি করায় ভারতের বিমান ও নৌবন্দরগুলোতে জট তৈরি হচ্ছে, বাধাগ্রস্ত হচ্ছে দেশটির রপ্তানি। এমন বাস্তবতায় এই দুই পথে এ সুবিধা বাতিল করা হয়েছে বলে জানিয়েছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। তবে স্থলপথ ব্যবহার করে ভুটান, নেপাল ও মিয়ানমারে বাংলাদেশ থেকে রপ্তানিতে বাধা নেই বলে জানিয়েছে ভারত। রপ্তানি উন্নয়ন ব্যুরোর তথ্য মতে ২০২৩-২৪ অর্থবছরে বাংলাদেশ থেকে নেপাল, ভুটান ও মিয়ানমারে পণ্য ও সেবা রপ্তানি হয়েছে ১০ কোটি ডলারের বেশি। আর চলতি অর্থবছরের প্রথম ৮ মাস অর্থাৎ জুলাই থেকে ফেব্রুয়ারি পর্যন্ত সময় প্রায় ৫ কোটি ডলার।
লিখিত সার্কুলার যতটুকু আমরা জানতে পেরেছি, ওখানে বলা ছিল সকল এয়ারপোর্ট, সিপোর্ট, ল্যান্ডপোর্ট। এটা যদি কার্যকরী হয় তাহলে এটাতে আমরা ধরে নিব যে আমরা নেপাল, ভুটান এফেক্টেড হয়। পরবর্তীতে যেহেতু তারা বারবারই ক্লারিফাই করছে যে ল্যান্ড পোর্ট বলতে নেপাল, ভুটান কার্যকরী হবে না, তাহলে আমরা আর এফেক্টেড হব না।
আসলে সেই অর্থে আমরা অত বেশি ট্রান্সশিপমেন্ট সুবিধা ব্যবহার করছি না। কাজে আমি বলবো যে এটা যে আমাদের বাণিজ্যের জন্য খুব যে ক্ষতি হলো তা না, কিন্তু হয়তো একটা ভালো সম্ভাবনা ছিল, ওইগুলোকে ব্যবহার করতে পারলে আমাদের রপ্তানি আয় বা বাণিজ্য সামনের দিনগুলো তারা বেশি হারে বৃদ্ধি পেত।
বাণিজ্য উপদেষ্টাও বলছেন, ভারতের ট্রান্সশিপমেন্ট বাতিলের সিদ্ধান্ত দেশের রপ্তানিতে কোনো প্রভাব ফেলবে না।
এটা হঠাৎ করে আমাদের উপর আরোপিত হয়েছে। সো আমরা সাথে সাথেই আমাদের সকল অংশীজন, আমাদের গার্মেন্টস সেক্টরের ক্রেতা, আমাদের বিমান, সিভিল এভিয়েশন, বাণিজ্য মন্ত্রণালয় এবং সকলকে নিয়ে আমি গতকাল নিজে মিটিং করেছি। ইনশাল্লাহ এটাতে কোনো সমস্যা আমরা বোধ করছি না এবং আমাদের রপ্তানির ক্ষেত্রে যোগাযোগের জন্য কোনো ঘাটতি না পড়ে সেক্ষেত্রে আমরা সকল ব্যবস্থা নিচ্ছি।
হবে। আমাদের কিন্তু কৌশলী হতে হবে যে এরকম টাইপের আনপ্রেডিক্টেবল যে পলিসিগুলোকে যদি হঠাৎ করে পরিবর্তন করা হয়, কোনো হুইমজিক্যাল যদি সিদ্ধান্ত নিয়ে অন্য দেশ যদি তার পলিসি পরিবর্তন করে, তাহলে এটা যেন আমাদের বাণিজ্যের উপরে বড় মাত্রার ব্যাঘাত ঘটাতে না পারে, সেটাও কিন্তু আমাদের কৌশলের মধ্যে আনতে হবে।
বিশ্ব বাণিজ্য সংস্থার নিয়ম অনুসারে স্থলবেষ্টিত দেশগুলোকে অবাধ ও নিরবিচ্ছিন্ন ট্রানজিট সুবিধা দিতে বাধ্য পার্শ্ববর্তী দেশ। অর্থাৎ ভারত চাইলেই বাংলাদেশ থেকে ভারতের সড়ক ব্যবহার করে তৃতীয় দেশে রপ্তানির সুবিধা বন্ধ করতে পারবে না। Business report, Maasranga television. এদিকে পেট্রোপোল বন্দর থেকে বাংলাদেশি রপ্তানি পণ্য বোঝাই 4টি ট্রাক ফেরত পাঠিয়েছে ভারত। বৃহস্পতিবার সকালে রপ্তানি পণ্য বোঝাই ট্রাকগুলো বন্দর থেকে ঢাকার পথে রওনা দেয়। ট্রাকগুলোতে তৈরি পোশাক ছিল যা স্পেনে পাঠানো হচ্ছিল। এখনও বন্দরে আটকে আছে আরও একটি ট্রাক। ভারতের Petrapole clearing and forwarding agents staff welfare অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক জানান, স্থলবন্দর দিয়ে ট্রান্সশিপমেন্ট সুবিধা বন্ধের জন্য ভারতের অর্থ মন্ত্রণালয় একটি চিঠি ইস্যু করেছে কাস্টমসে। এদিকে বেনাপোল স্থলবন্দরের পরিচালক জানিয়েছেন, পেট্রোপোল কাস্টমস তৃতীয় দেশের জন্য পাঠানো পণ্য তাদের দেশে ঢোকার অনুমতিপত্র ইস্যু করেনি। দীর্ঘদিন ধরে পুঁজিবাজারের লেনদেন ৩০০ থেকে ৪০০ কোটির ঘরে ঘুরপাক খাচ্ছে, কালে ভদ্রে যা ৫০০ কোটি অতিক্রম করে। ফলে বড় লোকসানে পড়েছে ব্রোকারেজ হাউস ও মার্চেন্ট ব্যাংকগুলো। ডিবিএ বলছে, দেড় দশক ধরে কার্যত লাভে নেই প্রতিষ্ঠানগুলো। দৈনিক হাজার কোটি টাকার লেনদেন না হলে টিকে থাকা অসম্ভব বলছেন সংশ্লিষ্টরা। একরামুল ইসলাম খানের রিপোর্টে বিস্তারিত।
ওমর ফারুক পুঁজিবাজারে লেনদেনের সাথে জড়িত ২ দশক ধরে। বাজারে বিভিন্ন উত্থান পতন দেখলেও কখনো দীর্ঘ সময় ধরে লেনদেন ৩০০ থেকে ৪০০ কোটির ঘরে আটকে থাকতে দেখেননি। লেনদেন কমার কারণ হিসাবে বাজারের প্রতি অনাস্থা ও বড় বিনিয়োগকারীদের অনুপস্থিতিকে দায়ী করছেন তিনি।
এরকম ঠিক আছে মানুষের আর কি, এরকম অবশ্যই খারাপ, খুব খারাপ, মানে সব শেয়ারগুলো একদম বটম লেভেল আর কি। এরপর পরে গেলে মানুষের যারা মার্জিন নিয়ে গেছে এরা তো ফোর্সেলে চলে যাবে, আরও খারাপ হয়ে যাবে।
বিগত দেড় দশকে পুঁজিবাজারে তালিকাভুক্ত কোম্পানির ৮০%ই জাঙ্ক শেয়ারে ভরে গেছে। অনিয়মের মাধ্যমে তালিকাভুক্ত হওয়া এসব কোম্পানির শেয়ারেই সবচেয়ে বেশি বিপাকে পড়েছেন বিনিয়োগকারীরা। বাড়তি দামে কেনা এসব শেয়ারে অস্বাভাবিক দাম কমায় বিক্রিও করতে পারছেন না তারা। ঢাকা স্টক এক্সচেঞ্জের তথ্য বিশ্লেষণে দেখা যায়, চলতি বছরের জানুয়ারি থেকে মার্চ সময়ে ডিএসইর লেনদেন ৩০০ থেকে ৪০০ কোটির ঘরে ঘুরপাক খাচ্ছে। এই সময় ৩০০ কোটির ঘরে লেনদেন হয় ২৪ কার্যদিবস। ২৭ কার্যদিবসের লেনদেন ছিল ৪০০ কোটির ঘরে।
এখন যে অবস্থা আপনার এই যে 300 কোটি থেকে 400 কোটি 500 কোটির মধ্যে লেনদেন হচ্ছে। এতে আমাদের অবস্থা অত্যন্ত খারাপ। একটা হাউস যদি পার ডে 10,000 টাকা ইনকাম করে, তাহলে কিভাবে হাউসটা চলবে? কারণ একটা হাউসের তো প্রতি মাসে খরচ আছে 15 লাখ টাকা, 20 লাখ টাকা, 25 লাখ টাকা, 30 লাখ টাকা, কোনো কোনো হাউসের 1 কোটি টাকার উপরে খরচ আছে মাসে। তাহলে কিভাবে চলবে?
শেয়ার ক্রয় বিক্রয় থেকে কমিশন পায় ব্রোকারেজ হাউস, মার্চেন্ট ব্যাংকগুলো। দেশের পুঁজিবাজারের আকার অনুযায়ী দিনে ২,০০০ কোটি টাকার লেনদেন হলে লাভ করতে পারবে এই প্রতিষ্ঠানগুলো, আর লেনদেন ১,০০০ কোটি টাকা হলে কোনো মতে টিকে থাকতে পারবে তারা। লেনদেন তলানিতে থাকায় দীর্ঘদিন ধরে মোটা অঙ্কের লোকসান গুনছে প্রতিষ্ঠানগুলো। ডিবিএর তথ্য বলছে, বিগত এক দশক ধরে লাভের মুখ দেখে না ৮০% ব্রোকারেজ হাউস, আর বর্তমানে লোকসানে থাকা ব্রোকারেজ হাউসের সংখ্যা ৯০% কম নয়। অবস্থা থেকে উত্তরণে ভালো কোম্পানির অন্তর্ভুক্তি জরুরি বলছেন খাত সংশ্লিষ্টরা।
So most of the companies are running at a loss, huge loss. এটা আনসাস্টেনেবল পর্যায়ে চলে গেছে। প্রায় ৮০% ব্রোকারেজ কোনো অবস্থায় অপারেটিং কস্ট কভার করতে পারে না।
Ekramul Islam Khan, business report, Maasranga television.
এবছর আমন মৌসুমে ধান চাল সংগ্রহ কার্যক্রম শেষ হয়েছে গেল মাসে। তবে সরকারের এই কার্যক্রমে চাল সরবরাহ করেনি খুলনা বিভাগের ৩৭ ভাগের বেশি মিল। অন্যদিকে ধান সংগ্রহ হয়েছে লক্ষ্যমাত্রার মাত্র এক ভাগ। এস এম মিলনের ক্যামেরায় মোস্তফা জামালের রিপোর্ট।
আমন মৌসুমে খুলনা অঞ্চলে এবছর ভালো ফলন হয়েছে বলছে কৃষি অধিদপ্তর। ফলে এই অঞ্চলের হাটবাজারে ধানের বেচাকেনা ছিল ভালো। তাই এই মৌসুমে খুলনা জেলা থেকে আমনের সিদ্ধ চাল ৯,১০৮ টন, আতপ ১,৩৪৯ টন ও ৬,০৩৬ টন ধান সংগ্রহের লক্ষ্যমাত্রা নির্ধারণ করে খাদ্য অধিদপ্তর। তবে শতভাগ আতপ চাল সংগ্রহ হলেও সিদ্ধ চালের ঘাটতি রয়েছে ২,১৮২ টন, আর ৬,০৩৬ টন ধান সংগ্রহের বিপরীতে সংগ্রহ হয়েছে মাত্র ৩ টন। শতভাগ লক্ষ্যমাত্রা অর্জিত না হওয়ায় মিলারদের অসহযোগিতাকে দুষছেন খাদ্য কর্মকর্তারা।
আমাদের চুক্তিযোগ্য মিল হচ্ছে আমাদের ৭৬টি, এর মধ্যে আমাদের ১৩টি মিল এবং হাস্কিং মিল এগুলো আমাদের সঙ্গে চুক্তি করেনি, অর্থাৎ সরকারকে তারা সহযোগিতা করেনি। এই কারণে সরকারের যে নির্দেশনা দিয়েছে, যারা চুক্তি করেনি তাদের লাইসেন্স বাতিল এবং এইসব মিলের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব।
তবে মিলাররা বলছেন, সরকারের বেঁধে দেওয়া দাম বাজার দরের থেকে অনেক কম থাকায় লোকসান করে তারা রাষ্ট্রের সহযোগিতা করেছে। ধান চাল সংগ্রহের লক্ষ্যমাত্রা অর্জন করতে হলে বাস্তবতার নিরিখে মূল্য নির্ধারণ করতে হবে। আমদানি নির্ভরতা কমিয়ে কৃষক ও মিলারদের দিতে হবে ভর্তুকি।
বাজার মূল্য বেশি, আমি আমার চাউলের মূল্য কম, তাহলে আমি কি করে গভর্নমেন্টকে মাল দেব?
আমারও তো থাকতে হবে, থাকলে না আমি দেবো, যদি আমার কিছুই না থাকে তাহলে আমি কিভাবে দেবো? এটা অযৌক্তিক।
জেলার মতো বিভাগের চিত্রও প্রায় একই। সিদ্ধ চাল সংগ্রহ হয়েছে লক্ষ্যমাত্রার ৮৭ ভাগ আর আতপ ৭০ ভাগ, কিন্তু ধান সংগ্রহ হয়েছে মাত্র ১ ভাগ।
সরকারের ধান সংগ্রহ করে থাকে কৃষকের কাছ থেকে। কৃষকের কাছ থেকে ধান সংগ্রহ করাই মূল উদ্দেশ্য না, সরকারের উদ্দেশ্য থাকে কৃষককে মূল্য সহায়তা দেয়া। তো সেটি পূর্ণভাবেই সাধিত হয়েছে, কারণ কৃষক এবার ধানের পর্যাপ্ত দাম পেয়েছেন। তো যে কারণে সরকারের ধান সংগ্রহের যে উদ্দেশ্য সেটি আসলে সাধিত হয়েছে।
খুলনা বিভাগে ১১৬০টি মিল থাকলেও চুক্তিবদ্ধ হয়ে চাল সরবরাহ না করা ৪৮টি মিল সহ সরবরাহ চুক্তির বাইরে থাকা মোট ৪৩১টি মিলের লাইসেন্স বাতিল সহ বিভিন্ন শাস্তির উদ্যোগ নিয়েছে খাদ্য অধিদপ্তর। Mostafa Jamal, business report, Maasranga television.
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
বিনিয়োগ সম্মেলন আপাতত সফল হয়েছে বলে জানিয়েছেন বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন বোর্ড বিডার হেড অব বিজনেস ডেভেলপমেন্ট। বৃহস্পতিবার 4 দিনব্যাপী বিনিয়োগ সম্মেলন শেষে তিনি জানান, 450 ব্যক্তি প্রতিষ্ঠানের বিনিয়োগের জন্য পাইপলাইন তৈরি হয়েছে। সামনের দিনগুলোতে বিনিয়োগকারীদের সঙ্গে যোগাযোগ রক্ষা করে বিনিয়োগ ত্বরান্বিত করা হবে। সম্মেলনের শেষ দিনে স্বাস্থ্যসেবা, ডিজিটাল ইকোনমি, কৃষি ও টেক্সটাইল খাত নিয়ে আলোচনা হয়েছে বলে জানান তিনি। বলেন, বিনিয়োগ সম্মেলনে দেশীয় উদ্যোক্তাদের সাথে বিদেশি বিনিয়োগকারীদের সরাসরি আলাপের সুযোগ ছিল। সহজ কার্যকর বিনিয়োগ পরিবেশ নিশ্চিতে এনবিআর সহ সরাসরি বিভিন্ন দপ্তরের মধ্যে কাজ চলছে বলেও জানান তিনি। ইতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকা শেয়ার বাজারের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স 9 পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে ৫,২০৫-এ। হাতবদল হয়েছে ৫৪০ কোটি টাকার শেয়ারের মালিকানা। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে ১৪৯টির, কমেছে ১৬৮টির, আর অপরিবর্তিত রয়েছে ৭৮টির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো অ্যালায়েন্স ক্যাপিটাল অ্যাসেট ম্যানেজমেন্টের।
এ সপ্তাহের ওপেনিং ইন্ডেক্স ছিল ৫,২১৯, তবে তার ১৪ পয়েন্টস কমে এখন ফাইনালি দাঁড়িয়েছে ৫,২০৫ পয়েন্টসে। পাশাপাশি মার্কেটের উইকলি অ্যাভারেজ টার্নওভার ছিল প্রায় ৫০০ কোটি টাকার মতো। অর্থাৎ মার্কেট ইনভেস্টররা এখনো যথেষ্ট কমই পার্টিসিপেট করছে এবং এরকম লো টার্নওভার আমরা যথেষ্ট লম্বা সময় ধরে দেখতে পাচ্ছি। পার্সেন্টেজ ওয়াইজ আজকে প্রাইস বেড়েছে ৩৭% কোম্পানির প্রাইসের, কমেছে ৪৪%-এর এবং অপরিবর্তিত ছিল মাত্র ১৯% কোম্পানির প্রাইসের। সেক্টরের দিক থেকে আজকে সবচেয়ে বেশি লেনদেন হচ্ছে ফার্মাসিউটিক্যাল সেক্টরে, followed by textile sector. Interestingly আজকে টেক্সটাইল সেক্টরে সবচেয়ে বেশি সংখ্যক কোম্পানির প্রাইস বৃদ্ধি পেতে দেখা গিয়েছে। ফাইনালি ইন্ডেক্সে আজকে পজিটিভলি সবচেয়ে বেশি কন্ট্রিবিউট করেছে লাফার্জ হোলসিম এবং নেগেটিভলি সবচেয়ে বেশি কন্ট্রিবিউট করেছে ব্রিটিশ আমেরিকান টোবাকো।
চীন ছাড়া অন্যান্য দেশের পণ্যের ওপর যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্ক আরোপের সিদ্ধান্ত 90 দিনের জন্য স্থগিত করার ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে গড়ে 10% শুল্ক বহাল রাখা হয়েছে। আর চীনা পণ্যের শুল্ক 104 থেকে আবারও বাড়িয়ে করা হয়েছে 125%। এদিকে শুল্ক স্থগিত করায় মার্কিন প্রেসিডেন্টকে ধন্যবাদ দিয়েছেন প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus।
If you look at that, China, first row.
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আমেরিকা ফার্স্ট নীতির অংশ হিসেবে গত ২রা এপ্রিল বিশ্বের প্রায় সব দেশের পণ্যের ওপর নতুন করে পাল্টা শুল্ক আরোপ করা হয়। ট্রাম্পের এই পদক্ষেপে অস্থিরতা দেখা দেয় মার্কিন শেয়ার ও বন্ড মার্কেটে। যুক্তরাষ্ট্রের পণ্যের ওপর সমপরিমাণ পাল্টা শুল্ক আরোপ করে চীন। অর্ধ শতাধিক দেশ যুক্তরাষ্ট্রের কাছে শুল্ক কমাতে বা স্থগিতের জন্য আবেদন করে।
Les bases de la théorie économique montrent le contraire.
শেষ পর্যন্ত বুধবার নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ডোনাল্ড ট্রাম্প জানান, চীন ছাড়া অন্য দেশের পণ্যে নতুন আরোপ করা শুল্ক ৯০ দিনের জন্য স্থগিত করা হয়েছে। জানান, আপাতত এই সময়টিতে ১০% হারে এই শুল্ক আদায় করা হবে। তবে চীনা পণ্যে শুল্ক ১০৪% থেকে বাড়িয়ে ১২৫% করার নতুন ঘোষণাও দেন তিনি, যা আজ থেকেই কার্যকর হবে। ৭৫টিরও বেশি দেশ আলোচনা করতে চেয়েছে যুক্তরাষ্ট্রের সঙ্গে। তাছাড়া গত কয়েকদিন ধরে রিপাবলিকান পার্টির নেতা ও ব্যবসায়িক নির্বাহীরা ট্রাম্পকে শুল্ক বাতিলের অনুরোধ করছিলেন। তাদের আশঙ্কা ছিল ব্যাপক বাণিজ্য যুদ্ধ শুরু হতে পারে, আর এতে বিশ্বব্যাপী বাজারে ধস নামতে পারে। ট্রাম্পের এই উদ্যোগ বিশ্বব্যাপী মন্দার উদ্বেগও বাড়িয়ে তুলেছিল। সিএনএনের প্রতিবেদনে বলা হয়, ট্রাম্পের পাল্টা শুল্ক আরোপের কারণে যখন বন্ড মার্কেটে প্রভাব পড়তে শুরু করে আর তার ট্রেজারি বিভাগ থেকে বলা হয়, ঠিক তখনই ট্রাম্প শুল্ক স্থগিতের সিদ্ধান্ত নেন। এদিকে ৩ মাসের জন্য পাল্টা শুল্ক স্থগিতের ঘোষণার পর এক ফেসবুক পোস্টে মার্কিন প্রেসিডেন্টকে ধন্যবাদ জানিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা doctor Muhammad Yunus. Amina Lucy, business report, Maasranga television.
এদিকে মার্কিন চীন শুল্ক যুদ্ধের ফাঁকে রপ্তানি বাড়ানোর সুযোগ দেখছে পাকিস্তানের টেক্সটাইল খাত। দেশটির ব্যবসায়ীরা বলছেন, চীনা পণ্যের বাড়তি শুল্কের কারণে বাতিল হবে অনেক ক্রয়াদেশ, নতুন বাজার খুঁজবেন ক্রেতারা। সেই বাজার ধরতে ইতিমধ্যে প্রস্তুতি শুরু করেছে পাকিস্তান। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
পাকিস্তানের টেক্সটাইল কারখানাগুলোতে সারাদিন সারারাত চলছে ব্যস্ততা। বছরে ১৭ বিলিয়ন ডলারের মতো রপ্তানি আয় করা এই খাত দেশের অর্থনীতির মেরুদণ্ড এবং সবচেয়ে বড় কর্মসংস্থানের ক্ষেত্র। হাজার হাজার মাইল দূরে শুরু হওয়া শুল্ক যুদ্ধের কারণে বিশ্বজুড়ে তৈরি হওয়া বাণিজ্য অস্থিরতাকে সুবর্ণ সুযোগ বলে মনে করছেন পাকিস্তানের টেক্সটাইল খাত সংশ্লিষ্টরা।
পাকিস্তান টেক্সটাইল কাউন্সিলের চেয়ারম্যান ফাওয়াদ আনোয়ার বলছেন, যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে শুল্কযুদ্ধের কারণে বিশ্বজুড়ে যেসব অর্ডার অনিশ্চয়তার মুখে পড়েছে সেসবকে তার দেশে নেয়ার জন্য কাজ করার কথা।
The tariff imposed by the Trump administration, of course, it's going to impact the industry, especially in the short run. But we have to see what the tariff means and how we can make the best of it. This is an issue right now which can be turned into an opportunity.
President ট্রাম্পের হঠাৎ ঘোষণার আগ পর্যন্ত পাকিস্তানের টেক্সটাইল রপ্তানির ওপর ২৯% মার্কিন শুল্ক বসানোর কথা ছিল, কিন্তু শেষ মুহূর্তে যুক্তরাষ্ট্র ৯০ দিনের জন্য সেই সিদ্ধান্ত স্থগিত করে। এখন ১০% শুল্ক থাকছে, যদিও চীনের ওপর শুল্ক হার বেড়ে হয়েছে ১২৫%।
This is a war between the two giants, and everything else is collateral damage. The whole world is a collateral damage. How well we can negotiate, how much business we can grab from China, and there is an opportunity to grab from China. How well we can do that, that depends on how well we can sit on the table and negotiate.
চীনা পণ্যে কর বাড়ায় যুক্তরাষ্ট্রের আমদানিকারকরা স্বাভাবিকভাবেই পণ্যের নতুন উৎসের দিকে ঝুঁকবেন। সেই বাজার ধরতে প্রস্তুতি নিচ্ছে পাকিস্তান, যা সফল হলে দেশটির অর্থনীতির পাশাপাশি লাভবান হবে কর্মীরাও, বলছেন খাত সংশ্লিষ্টরা।
Works for US as well, because they cannot sustain this 29%. The US retailer or the US consumer or the US suppliers like Pakistan or specific companies, nobody can sustain this big of a percentage increase. So this issue has to be resolved in short term.
পাকিস্তানের টেক্সটাইল খাত সংশ্লিষ্টরা বলছেন, যদি তারা নির্ভরযোগ্য, দক্ষ প্রতিযোগী হিসেবে নিজেদের অবস্থান তৈরি করতে পারেন, তাহলে বৈশ্বিক এই বাণিজ্য যুদ্ধ দ্রুতই প্রতিযোগিতামূলক সুবিধায় পরিণত হতে পারে। Amina Lucy, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।